বর্তমান সময়টা একটি কঠিন সময় যাচ্ছে। বর্তমান সময়ের পিতামাতা, বর্তমান সময়ের অভিভাবকদের তাদের সন্তানদের জন্য মারাত্মকভাবে চিন্তা করতে হবে, তাদের সন্তানদের জন্য মারাত্মকভাবে দেখভাল করতে হবে। বর্তমান সময়টা দেখুন, চরম একটি চ্যালেঞ্জের মুহূর্ত। বর্তমান সময়টা সারা বিশ্বে একটি চ্যালেঞ্জ মোকাবেলা করে মানুষ এগিয়ে যাচ্ছে। সেই চ্যালেঞ্জের সাথে, সেই প্রতিযোগিতার সাথে আপনার সন্তানটি আছে তো? সেই প্রতিযোগিতার সাথে আপনার সন্তানটি লড়ে যেতে পারবে তো? এই কথাটি, এই বিশ্বাসটি মনে রেখে আপনার সন্তানের প্রতি দায়িত্বশীল হতে হবে। দিন শেষে আপনার সন্তানের পাশে বসতে হবে। দিন শেষে আপনার সন্তানের পাশে বসতে হবে। বাবা, তুমি সারাদিন কয়টি ভালো কাজ করেছো? বাবা, তুমি সারাদিন কয়জনকে সালাম দিয়েছো? বাবা, তুমি সারাদিনে কয়টা ভালো কাজ তুমি করতে পেরেছো? এতটুকু কি তুমি নির্ধারিত করতে পেরেছো? এটুকু জিজ্ঞেস করেন, অনেক কাজে লাগবে। বাচ্চারা না, বাবুরা না খুব পড়াশোনা করছে, খুব বেশি পড়াশোনা করছে, বইয়ের বোঝা নিয়ে স্কুলে যেতে পারে না, কিন্তু এরা মানুষ হচ্ছে না, এরা মানবিক হচ্ছে না, এরা মানুষের প্রতি দরদি হচ্ছে না, এরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের প্রতি ভালোবাসা, মায়া, মমতা কোনো কিছুই তৈরি করছে না। একেবারে একটা মেশিনের মতো, একটা মেশিনের মতো, যন্ত্র মানবের মতো বেড়ে উঠছে এই শিশুগুলি। কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না এইভাবে লেখাপড়া করে। আপনি আপনার সন্তানকে একজন মানবিক মানুষ তৈরি করুন, একজন মানুষ হিসেবে তার যে গুণাবলী থাকা দরকার সেটুকু তৈরি করুন। আফসোস করবেন এই আপনি, আফসোস করবেন এই আপনারাই। কারণ আপনার এই সন্তান যেদিন আপনার বুকে লাথি দিবে, আপনার কুলে পিঠে মানুষ হয়ে যেদিন আপনার বুকে লাথি দিবে, সেদিন কিন্তু কষ্টটুকু আপনি পাবেন, আর কেউ পাবে না। কাজেই শিক্ষাটা প্রথমে আপনি দিন, তারপরে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানের শিক্ষকরা যে শিক্ষা দেয় সেটি কাজে লাগবে। আর আপনি যদি শিক্ষা দিয়ে স্কুলে না পাঠান, প্রতিষ্ঠানে না পাঠান, তাহলে কিন্তু সেই প্রাতিষ্ঠানিক শিক্ষাতেও ত্রুটি থেকে যাবে, গলদ থেকে যাবে। কাজেই শিক্ষাকে পরিপূর্ণ করতে হলে আপনি মা, মায়ের যে শিক্ষাটা, আপনি বাবা হিসাবে বাবার যে শিক্ষাটা, সেই শিক্ষাটা দিয়ে আপনি প্রতিষ্ঠানে পাঠান। এবং সেটি যেন হয় অত্যন্ত মানবিক, সেটি যেন হয় অত্যন্ত দরদি, সেটি যেন হয় অত্যন্ত একেবারে প্রার্থনার জায়গায় থাকে। আপনি আপনার সন্তানের জন্য যে প্রার্থনাটি করবেন সেটি যেন সকলের জন্য হয়, দেশের জন্য হয়, সেটি যেন সম্পূর্ণ মঙ্গলের জন্য হয়। এক পেশে এক গেয়ে মানে স্বার্থবাদী চিন্তা ভাবনা যেন না হয় আপনার সন্তানের।